এটা দাম চাই আপনারা তেরোশো পঞ্চাশ টাকা, নিচের দাম বারোশো পঞ্চাশ টাকা আর কি বিক্রি করা যাবে।
এটা কেজিতে কয়টা হয়?
এটা আপনার দুইটা এক কেজি হবে, এটা ছোটো সাইজ, এটা নিচের দাম আটশো টাকা রাখা যাবে। এটা আপনার চারটা এক কেজির বেশি হবে।
এটা তেরোশো টাকা রাখা দেবো।
হেমায়েতপুর মাছের বাজারে আছি, এখানে কিন্তু ভরপুর ইলিশ চলে আসছে আলহামদুলিল্লাহ। যারা ইলিশ লাভার আছেন তারা কিন্তু হেমায়েতপুর বাজারে চলে আসতে পারেন। তো দেখুন এখানে কিন্তু ভরপুর ইলিশ, তো কত ধরনের ইলিশ আছে, অনেকগুলো সাইজ আছে কিন্তু এখানে কিন্তু নয় ইঞ্চির নিচে একটাও নাই, কারণ নয় ইঞ্চির নিচে যেগুলো এগুলো কিন্তু জাটকা হিসেবে বিবেচিত হয় এবং নয় ইঞ্চির নিচে মাছ ধরা এগুলো নিষেধ। তো বড় ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
মাছের কবে থেকে শুরু হয়েছে ইলিশ মাছ?
এই দুই দিন আগে থেকে আসা শুরু হয়েছে, মাঝখানে পনেরো বিশ দিন বন্ধ ছিল, এখনও পঁয়ষট্টি দিনের অভিযান চলতেছে আর কি, ইয়ার জাটকা নিধনের।
আচ্ছা আচ্ছা, পনেরো বিশ জাটকা। তো এখন কত করে প্রাইস চলতেছে? এটার প্রাইস কত বড়টা?
এটা দাম চাই আপনারা তেরোশো পঞ্চাশ টাকা, নিচের দাম বারোশো পঞ্চাশ টাকা আর কি বিক্রি করা যাবে।
এটা কেজিতে কয়টা হয়?
এটা আপনার দুইটা এক কেজি হবে, বেশি হবে।
আচ্ছা আচ্ছা, আর এটা?
আর এটা একটু কম, এটা লাস্ট দাম এক হাজার টাকা ধরা যাবে আর কি।
আচ্ছা,
দুইটা তিনটা এক কেজি দুইশো গ্রাম, তিনটা এক কেজি দুইশো গ্রাম।
তিনটা এক কেজি দুইশো গ্রাম। আর এইটা?
আর এটা ছোট সাইজ, এটা নিচের দাম আটশো টাকা রাখা যাবে। এটা আপনার চারটা এক কেজির বেশি হবে, এক কেজি তিনশো গ্রাম দুইশো গ্রাম এরকম হবে, আটশো টাকা।
ওকে ওকে, আর এইটা
আর এটা আপনার তিনটা এক কেজি, এক কেজি প্লাস, এটা আপনার আটশো পঞ্চাশ টাকা রাখা যাবে আর কি।
আটশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মাছের দাম তো ওরকম ভাবে এত বেশি না? হ্যাঁ,
বেশি না, আপনার কালকে আসছে তো, কালকের আগের দিন আসছে, ওই ওই দিন কালকে আবার এগুলো বিক্রি করা হয়েছে চোদ্দোশো পনেরোশো এরকম দামে বিক্রি করা হয়েছে।
আস্তে আস্তে দাম আরো কমবে হয়তো।
আজকে একটু দাম কমছে, আস্তে আস্তে দাম আরো কমবে।
আচ্ছা আচ্ছা, ওইদিকে ওইদিকে বাইরের আরেকজনের আছে, এই বাইরের ইলিশগুলো দেখি। তো ভাই আপনার এখানে মাছ কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বড়টা কত? এটা কত করে?
এটা তেরোশো টাকা রাখা দেবো।
তেরোশো না? ওকে, আর এটা?
এটা এক হাজার টাকা রাখা দেবো, ওইটা নশো টাকা রাখা দেবো,
এটা নয়শো, এটা এক হাজার, আর এটা?
ওইটা এগারোশো টাকা রাখা দেবো।
আচ্ছা আচ্ছা, অনেক চকচকা মাছ, অনেক ঝিলিক দিতেছে। এটা তো মনে হচ্ছে তাজা মাছ। এটা কবে ধরা হয়েছে ভাই?
তা তো ভাই আমরা বলতে পারবো না, আমরা কিনে আনি।
আপনার মোকাম থেকে নিয়ে এসেছেন আর কি। মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই আর কি হেমায়েতপুর বাজারে ইলিশ মাছ দেখতেছেন। তো অনেক দিন ধরে যারা ইলিশ মাছ পান নাই তারা কিন্তু হেমায়েতপুর বাজারে চলে আসতে পারেন। এখানে কিন্তু অনেক অনেক ইলিশ মাছ আসছে, আরো অনেক অনেক ধরনের মাছ আছে। আমি যদি আপনাদেরকে দেখাই একটু এদিকে, জিওল মাছ আছে। ভাই কত করে বিক্রি করেন জিওল মাছ?
লগুনি ভাই চারশো সাড়ে তিনশো।
হ্যাঁ, কেজি। আর ওদিকে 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 ওইগুলো কি মাছ? ওগুলো নদীর মাছ নাকি?
নদীর বৈরবের মাছ।
ভৈরবের মাছ না? মাশাল্লাহ মাশাল্লাহ। আর ওইদিকে দেখেন রুই মাছ আছে, হ্যাঁ ইলিশ মাছ আছে আরো। আর এই যে এখানে নদীর কিছু মাছ দেখতেছি। ভাই এই বড় ভাই মাছ এগুলো কত রাখা যাবো? ছয়শো টাকা কেজি এই মাছ, ঠিক আছে। আর অনেক ধরনের কিন্তু মাছ আছে। হ্যাঁ, বড় বড় শোল মাছ দেখতেছি এখানে। তো ভাই শোল মাছের কেজি কত? শোল মাছ কত করে কেজি বিক্রি? পনেরোশো টাকা কেজি। এগুলো কি নদীর মাছ নাকি এমনি পালিত? নদীতে না পালা মাছ না? একটা কয় কেজি হবে ভাই? একটা এক কেজি সাইজের। এগুলা কিন্তু পনেরোশো টাকা কেজি, ঠিক আছে। এখানে জিওল মাছ দেখতেছেন ভাই, এগুলো কি দেশি জিওল নাকি চাষের?
জি, ওটা ভাই চারশো টাকা বিক্রি করি, ওটা তিনশো, দুশো আশি।
কত করে বিক্রি করেন? আর ওইটা? আর এটা কি পাবদা মাছ না?
পাপ্তা মাছ এটা তিনশো টাকা কিলো।
তিনশো টাকা কেজি, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই আর কি হেমায়েতপুর বাজারে দেখতেছেন মাছের বাজার। এইখানে কিন্তু সব ধরনের মাছই আছে, বিশেষ করে নতুন ইলিশ মাছ আসছে, অনেক সুন্দর। এই যে পুরা বাজারটা দেখতেছেন কত সুন্দর মাশাল্লাহ।